প্রশ্ন, আমি একজন পীরের মুরিদ আছি, যিনি আমার জানামতে একজন হক্কানি পীর, একজন ভালো ভালো আলিম, ভালো আলী অলি, আল্লাহর অলি। ওনার তাবিজ, দোয়া এবং ঝাড়ফুঁকের মাধ্যমে অনেক ফায়দা পেয়ে থাকি। উল্লেখ্য যে আমার উপর জীবনের প্রভাব বা জাদু, জিনের প্রভাব বা জাদুর আসর রয়েছে বলে আমি প্রায় সবসময় অসুস্থ থাকি। পীরের কাছে গেলে অনেক আরাম পাই, কিন্তু এখন শুনলাম পীর মুরিদি ঠিক নয়, এটুকু বুঝিয়ে বলবেন। ধন্যবাদ। আমার ভাই সুন্দর কথা বলেছেন। তিনি হক তালাশি, সত্যের সন্ধানী। তিনি সত্য খুঁজতে বের হয়েছেন, খুঁজতে গিয়ে তিনি হোঁচট খেয়েছেন। এটা তার দোষ না, এটা হোঁচট খেয়েছেন। আর এই হোঁচটের পরে যখন আবার সত্য তার সামনে প্রকাশিত হয়েছে, তার মনে ধাক্কা দিয়েছে। এজন্য আমরা বলি যে তিনি এখন হেদায়তের আলোক বর্তিকার কাছে চলে আসছেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাদের এই ভাইকে মানুষের মুরিদ হওয়া থেকে ফিরিয়ে তোমার খাঁটি মুরিদ হিসাবে তাকে কবুল করে নাও। এরপরে আমার ভাইকে বলবো যে পীর আপনার এটি ফার্সি শব্দ, আরবি 29টা হরফের ভিতরে আপনার এই পি উচ্চারণ করবে এইরকম কোনো হরফ নাই। এই জন্য দেখেন না, আরবরা পেপসি বলতে পারে না, বলে বেপসি। আরবরা বলে বেপসি, ঠিক আছে কিনা? ওদের ভিতরে পা নাই, মানে আলিফ বা পা তা টা আছে যেগুলি, এই ফার্সি শব্দ, পার্সি হরফ ওর ভিতরে নাই। কথা বুঝতে পারছেন? এইটা পারস্য থেকে আসা। আর পারস্য এক সময় ছিল অগ্নিপূজক, এক সময় ছিল তারা আপনার মূর্তি পূজক, মানুষ পূজক। এরা আপনার ওই মতবাদটুকু জারি রেখেছে, আর এরপর থেকেই আপনার এই পীর প্রথাটি সমাজে চালু আছে। তো পীর যিনি হবেন, মানে যিনি হক্কানি হবেন, তিনি কখনো পীর হবেন না। কারণ হক ও বাতিল একত্রে থাকতে পারে না। ঘরে অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দিয়েছেন, অন্ধকার কি হয়ে গেছে? দূর হয়ে গেছে। লাইটটা অফ করে দিয়েছেন, অন্ধকার নেমে এসেছে। একসাথে আধার আর আলো দুটি একত্রে থাকতে পারে না। যিনি হক্কানি, যিনি আল্লাহওয়ালা, তিনি মানুষকে তার মুরিদ বানাবেন না, বরং তিনি মানুষকে বলবেন, তোমরা আল্লাহর ইবাদত করো, আমার কাছে আসিও না।
আল্লাহর ইবাদত করুন। আর আমাদের দেশের পীররা যারা আছেন তারা মানুষকে কিন্তু কৌশলে নিজস্ব ওজিফা দিয়ে, ওই ওজিফা বলছি না, নিজস্ব ওজিফা দিয়ে দিয়েছেন। এক এক পীরের এক এক তরিকা, এক একজনের এক একটা স্টাইল। কেউ মনে করে লম্বা টুপি পরতে হবে, কিস্তি টুপি, এটাই সুন্নত। কেউ মনে করে পাঁচ কল্লি টুপি পরতে হবে, এটাই সুন্নত। কেউ মনে করে সবুজ পাগড়ি বাঁধতে হবে, এটাই সুন্নত। কেউ বলে করতে কালো পাগড়ি বাঁধতে হবে, এটাই সুন্নত। কেউ বলে আপনার লাল শালু পরতে হবে, এটাই সুন্নত। কেউ বলে গিরাওয়ালা বসন পরিধান করতে হবে, এটাও সুন্নত। মহাবিপদ, মহাবিপদ। কাজেই হক্কানি পীর যদি হন, মানে মানুষটা যদি হক্কানি হন, অর্থাৎ আল্লাহওয়ালা হন, তাহলে তিনি আপনার কখনো নিজেকে পীর দাবি করবেন না, এর পীর মুরিদির এই ব্যবসা করবেন না। এবারে থাকলো যে আমার ভাইয়ের উপরে জিন এর আসর আছে বলে তিনি মনে করেন। কথা আছে, বনের বাঘে খায় না মনের বাঘে খায়? সবচেয়ে বেশি কিন্তু কি মনের বাঘে খায়। এখন আপনি সাহস করে জঙ্গলের ভিতর দিয়ে হাইটা যাবেন, সুন্দর হাইটা যাচ্ছেন, কোনো অসুবিধা নাই। আর জঙ্গলে ঢুকতেই যদি কোন যে এখানে জিন, একটা গাছের পাতা পড়লে একটু আওয়াজ করলেই বলবেন মাগো খাইল রে বাঘে, কারণ বাঘ। সুতরাং আমি প্রথমেই বলবো জিন আসর করতে পারে, জিনের মাস এটা সত্য, কিন্তু এই জিন আসর করেছে বলে মনে করবেন না। আপনার মনে যদি জিনের আশ্রয় জিনের মনে করতে পারেন যে জিনের বদনজর পড়েছে, তাহলে আপনি কোরআন পড়ুন, কোরআনুল করিম পড়ুন, আপনি উজু করুন, দুরাকাত নফল সালাত আদায় করেন, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তোমার গোলাম, আর জিনগুলিও তোমারই গোলাম, ওরা আমাকে যেন ক্ষতি না করে, আমি ওদের ক্ষতি থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। সূরায়ে নাস পড়ুন, সূরায়ে ফালাক পড়ুন, আল্লাহর কাছে বলুন। আপনি পড়তে পারেন না, যে পড়তে পারে সেই তার কাছে গিয়ে বলুন, ভাই আপনি আমাকে আমার সামনে একটু কোরআন পড়ুন, আমি শুনি, আমার ভিতরে মনে হয় জিনের আসর আছে, একটু শুনি, জিন চলে যাবে। কিন্তু আপনি কোরআন দিয়ে যখন চিকিৎসা করতে যাবেন, মনে মনে রাখবেন যদি না কমে, যদি না ভালো হয়, এই যদি না ভালো হয় এই মানসিকতা থাকলে আপনি মনের রোগে আক্রান্ত, আসল জিনের রোগে আক্রান্ত না। এবার আপনি যখন তথাকথিত পীরের কাছে যাবেন, যাওয়ার সময় বলবেন বাবাজি যখন ঝাড়ি দেবে, এক ঝাড়ির ছুটে জিন 6 বছরের পথে পালাইয়া যাইব। এই একিন লইয়া যখন যাইবেন, তখন সেখানে গেলেই আপনার মন কিন্তু চাঙ্গা থাকবে। ফিরে আসবেন, বলবেন জিন কাহা গিয়া।
কথা বুঝেন নাই? এটাই হবে। সুতরাং আপনি মানসিকতাটা পরিবর্তন করুন, আপনি সহি তরিকা গ্রহণ করুন, ইনশাআল্লাহ আপনি হক পেয়ে যাবেন। আর আপনি সহি তরিকা গ্রহণ করলে আপনার কোনো বিপদ নাই। যদি এটাই আল্লাহ আপনার চান যে এক রোগে আপনাকে নেবেন, তো আপনি রাজি থাকুন আল্লাহর ফায়সালার উপরে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়র। একজন মুমিনের পুরো জিন্দেগিটাই আশ্চর্যের। তাকে যদি কোনো ভালো কাজ সে ভালো পায়, বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া দেবে, আল্লাহ বাড়িয়ে দেয়। আর যদি কোনো বিপদ তার উপরে চাপে, সে সবর এখতিয়ার করে, আর এর বিনিময়ে আল্লাহ তাকে আজর দেয়। তার কোনো লস নাই, মুমিনের লস নাই। সুতরাং আপনি যদি এই ধরনের মানে অসুখ বিসুখে যদি আপনি নিঃশেষ হয়ে যান, আপনার লস বলতে কিছু নাই। কিন্তু পক্ষান্তরে আপনি যদি কোনো ব্যক্তির কাছে গিয়ে শিরিকের আশ্রয় গ্রহণ করেন, তাহলে এখানেই আপনার ইমানকে বিক্রি করে দিলেন, আর ইমান বিক্রি করার কারণে আপনার সব লস হয়ে গেল, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, আপনার এবাদত বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করুন, আমিন।